ঘুমিয়ে গেছিল, উঠেই দেখছে মিমিকে।
দেখছে সব। কোথায় আসলাম এটা?
আরে কেক কখন কাটা হবে?
হ্যাপি
হ্যাপি বার্থডে।
আমি তো ওকে কোলে করে নিয়ে এসেছি।
লাইট দেখছো? হ্যাঁ, এই যে Rit দেখতে এসছে লাইট। হুম, এই যে লাইট দিয়েছে বাবা আজকে। বাইরে থেকেও দেখবো আমরা। সব লাইট জ্বলে গেছে, এই যে সবার লাইট জ্বলে গেছে। দেখছে কি সুন্দর করে। ওই যে বাজি ফোটানো শুরু হয়ে গেছে। চলো, এই যে Rit, Rit, চলো এবার দিয়ার বাড়ি যাই। এই যে Rit যাচ্ছে, দিয়ার বাড়ি যাচ্ছে। কি হয়েছে, মাথা দিয়েছিস কেন? চলো চলো।
আমার মা, আমার মা, আমার মা, আমার চলে যাচ্ছে বাবাটা, আমার বাবা দেখছে সব।
চলে এসে এসে ঘুমিয়ে গেছিল, উঠেই দেখছে মিমিকে।
কোথায় আসলাম এটা? কোথায় আসলাম?
কোথায় তাকায়, তাকিয়ে দেখছে, দেখ কোথায় কোথায় তো দিয়াই দাদার বাড়ি।
হ্যাঁ, ঘুমের মধ্যে তো উঠে নিয়ে দেখছে এরকম করে, কোথায় এটা আমার সোনা বাবাটা দাদা বাড়ি যাচ্ছে বাবা, চাকটা চাকলা
এসো। কি এইবার চিনে নে, এ না এবার চিনবে, এবার বুঝবে, এইবার দেখার পর এবার চিনবে।
বাবা, বাবা চিনতে পারতো না। এই ইয়ে টেবিলে রেখে
দেখি কি করছে, কি করছে।
চিনছে তো, এই যে হাসছে, ঘুম থেকে উঠছে তো।
কই দিদিভাই কই, কই দিদিভাই কই? এই চলে এসছে, এই যে তোকে আদর করার একজন। এই দেখো, এই যে আরেকজনের কাণ্ড।
এটা হচ্ছে বাইরের থেকে কেক এনেছে, এটা ডেয়ারি মিল্কটাকে গলিয়ে লিখে
রে বাবা, বুদ্ধি কি রে,
ওই দেখ কেক বানিয়েছে।
কেক বানিয়েছে মামার জন্য। দেখ এত ভাগ্যবান মামাম।
আলো জিনিস।
কি করছিস রে?
ওই দেখ।
I don't do. কি যে রেডি হয়েছেন, চলো। যে খালি এরকম করছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। এই যে বেলুন দিতে যাচ্ছে Ritকে। কি হলো? দিয়াই ধরলো।
হুম হুম, কি জিনিসটা কি খাওয়া নাকি?
আরে কেক কখন কাটা হবে?
মুখের সামনে যদি ফাটে না তাহলে তুই খাবি, ভয়টা কিন্তু পাবি।
আহা হা।
মাম্পি হয়ে গেছে বেলুন ফোলানো?
হ্যাঁ, বেলুন
হয়ে গেছে।
আর বাকিগুলো কোথায় রাই?
মোটামুটি হয়ে গেছে।
কেমন ঘুরলি, কেমন ঘুরলি?
ওই ঘরে।
কি হলো বেলুনের?
ঠিকই আছে, দেখ কেমন দেখ।
কি হলো?
লিক আছে মনে হয়,
লিক আছে?
এই যে দেখ কত বড় লিক।
একটাই বেলুন বেঁচে ছিল। ওই যে ইনি কি করছে?
না আরেকটা আছে, দেখি এটাকে ট্রাই করে।
আর একটা আছে, নাও দেখি।
ফুলিয়ে যাচ্ছে ফুলিয়ে যাচ্ছে। দে
যার জন্মদিন এই যে সে সব ফোলালো, বাঞ্চ
চল
না, আমি সব ফুলাইনি।
করলো।
দেখ এখানে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একটু নিচু করে দে তাহলে আসবে। মাম্মাম
চলো স্টার্ট। এই গুনুর কেকটা আগে কাটো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear mamma, happy birthday to you.
Happy birthday dear mama, happy birthday to you.
বাহ,
মামাকে খাই দে, মামাকে খাই দে।
ওর জন্যই তো বানিয়েছে।
সত্যি দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ দেখি আমাকে একটু দে তো।
পাপাকে দে, তোর পাপাকে দে।
Happy birthday to you, ইয়ে হ্যাপি বার্থডে।
এ
আরে রাজেশ দা কই?
এই যে কোনায় ঢুকে
লম্বা করে তুললি না?
ওটা মামাকে খাইয়ে দে আবার।
কাচাক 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 ছোট্ট বাবা।
ওই যে দিদি ভাই খপাত করে দিচ্ছি, খপাত করে।
মা অনেক কিছু বানিয়েছিল, ভাত, ফ্রাইড রাইস, স্যালাড, ফুলকপির পকোড়া, ইলিশ মাছ, মাংস আর পায়েস চাটনিও ছিল। গুড মর্নিং, দুজনেরই গুড মর্নিং হয়ে গেছে, খুব খুশি। এই যে সকাল সকাল দিদিভাইয়ের বই বেরিয়েছে, এই যে সব এখানে পড়াচ্ছে, দিদিভাই পড়াচ্ছে। পড়াও পড়াও দিদিভাই পড়াও। কোথায় গেল স্টুডেন্ট তোমার?
এই যে এই যে
এই নাও পড়াও।
এই যে এটা A A for fish, fish,
আগেই এগুলো কঠিন কঠিন। ওরে বাবারে, হ্যাঁ ফিশ।
হ্যাঁ পড়াও
হুম
G
পড়াও, অনেক সময় কেটে যাবে। গুনুকে গুনুকে পড়াও।
হুম এখন দিদিভাই পড়াবে ভাইকে।
হ্যাঁ দিদিভাই পড়াবে এখন।
হুম
G for girl.
হ্যাঁ পড়াও।
এই যে এইদিকে ও ওম ওম।
ভাই ভাইয়ের মতো এই দেখো।
মিমি, আমি জানো ভাইয়ের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, আমার এই হেডফোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে এসেছিস? ও মা, হ্যাঁ
যারা যখন দিওয়ালিতে বোম ফাটবে, ও যদি চমকে যায় তাহলে ওকে এভাবে পরিয়ে রাখবে।
হ্যাঁ, ওরে বাবারে।
আর
আচ্ছা দেখি কেমন কেমন দেখি দেখি, তুই পর তুই পর। ও রাখলে তো।
এই যে এটা টিপলে এরকম।
হ্যাঁ ও মা কি সুন্দর, আবার আওয়াজ হয়। এই যে এই যে এখন দেখছে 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 এখন দেখছে।
বাহ, পড়লে তো হয় ভাই,
পড়বে তুমি?
আজকে থেকেই তো বাজি ফাটবে। ওহ, ও রাখলে তো।
ও রাখবে না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও।
যা লক না, হ্যাঁ এমনি খেলবে। এটা কোথা থেকে কিনেছিস রে?
লাভা থেকে।
লাভা থেকে? বাহ, ভাই মুগ্ধ হয়ে দেখছে, দিদিভাইকে মুগ্ধ হয়ে দেখছে।
দেখছে রে, দেখছে রে।
এই যে রিতের স্নান হয়ে গেছে, হয়ে ঘুমও হয়ে গেল।
গুড ইভিনিং।
হ্যাঁ এই যে ঘুমও হয়ে গেছে। দিদিভাই এসে আবার, ও বাবা, আচ্ছা চলো চলো চলো, খিদে পেয়ে গেছে।
পান্তি বানাও, খিদে পেয়ে গেছে। ঠিক আছে।
আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে Rit বসতে শিখেছে কি না। হ্যাঁ, তো Rit এমনি বসতে শিখেছে বলতে ওকে এই যে একটু সাপোর্ট দিতে হয়, সাপোর্ট না দিলে পুরোপুরি কিন্তু নিজের থেকে বসতে পারছে না।
আর এরকম করে কোনো সময় ছেড়ে দিলে বসে থাকে একা একা, অনেকক্ষণ বসে থাকে, তারপর আবার পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বসে থাকে, অনেকক্ষণ বসে থাকে, তারপর ঠুং করে পড়ে যায়। হ্যাঁ এরকম করে।
এই যে বসে আছে, দেখো যারা বসেছে, এই দেখ,
হুম, এই যে হ্যাঁ এই তো, এই যে ছেড়ে দিলে, এই যে দিদি ঠিক ধরে নিচ্ছে। এই যে চুপ করে আছে, চুপ করে আছে, দিদিভাই ঘোরাচ্ছে। ঘুম ঘুম চলে এসছে, এইভাবে দোলালে ঘুম ঘুম চলে আসে। এই দেখো, হ্যাঁ দুজনে মিলে এই করছে।
লাইট দেখো, লাইট দেখো।
এই যে লাইট দিয়ে দিয়েছে, এই যে
আমি তো ওকে কোলে করে নিয়ে এসেছিলাম এখানে, তারপর দেখছে সব নিচে ঝুঁকে আছে, তাই বসে।
বাহ, হ্যাঁ সারা দুপুর ধরে ওই নিয়ে আছে। যে সৌম্য বাজি নিয়ে এসছে, এই যে চলো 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 আমরা ওই বাড়ি যাচ্ছি, চলো। হ্যাঁ এই যে মোমবাতি দিয়েছে, এই যে আমাদের পাড়া সাজিয়েছে। হ্যাঁ কি হলো Rit? এই যে এই যে এই যে দিদি ভাই ও ব্যাগ নিচ্ছে, এই যে সব সাজিয়েছে।
ও
এই যে আবার এই বাড়িতে চলে এসেছি। যে সৌম্য বসে আছে, বপি সব রেডি করেই রেখেছে। প্রদীপগুলো ধরিয়ে দিই আজকে চোদ্দ প্রদীপ। এই যে এই যে হচ্ছে, ধরানো হচ্ছে।
চোদ্দ প্রদীপ।
এই যে আরেকজন এই যে লাইট দেখতে চলে এসছে।
কি সুন্দর লাইট। এই দেখ, এই দেখ।
লাইট দেখছো? হ্যাঁ সব জ্বালাইনি, এগুলো জ্বালাবো। মনে হচ্ছে তুই কতটুকু ছিলি, এখন সৌম্য এখানে দিচ্ছিল প্রদীপ, এখন কত বড় হয়ে গেল।
আজকে তো ঠাকুর হয়নি, তাও দেখি দেখা যাক দেখা যায় কিনা। চলো, বাড়ির সামনেই পুজোটা দেখতে এলাম, তরুণ অ্যাথলেটিক ক্লাবের। ভীষণ সুন্দর হয়েছে মূর্তি। প্রথমে তো ছোট মূর্তির পুজো হয়েছে, আর তারপরে এই যে বড় মূর্তি, যেটা এবারে বিশেষ আকর্ষণ, চল্লিশ ফুটের বামাকালী। ভীষণ সুন্দর হয়েছিল মূর্তিটা, মানে মনে হচ্ছিল শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেই থাকি। এবারে এলাম বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো দেখতে। এই পুজোটা বেশ বড় সড়োই হয়, কাচের করেছে, কাজগুলো না ভীষণ সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আর Rit তো ঘুমিয়ে পড়েছে, আর পারছিল না, বেচারা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, এই যে প্রতিমা এখানে চলে এসেছে, সামনে থেকে একটু আলাদা রকম লাগছিল, ভিডিওতে অন্যরকম এসছে, কিন্তু খুব ভালো হয়েছে এই পুজোটা। এবারে এলাম তরুণ সংঘের পুজো দেখতে।
বিশেষ নির্দেশিকা অনুসারে প্রথমত মণ্ডপে প্রবেশ ও নির্গমনের পথ যেন সংকীর্ণ হয় না হয়, মণ্ডপের বৈদ্যুতিন ব্যবস্থার কোনো রকম হুকিং বা ট্র্যাকিং যেন না করা হয়, মণ্ডপের তিরিশ ফুটের মধ্যে আতশবাজি যেন বা আগুন ব্যবহার যেন না করা হয়, দমকলের ভুয়ো ফোন করে গুজব ছড়াবেন না, দমকলের গাড়ি যাতায়াতের পথে কোনো বাধা যেন না থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে।
এটাও ভীষণ বড় হয় আর খুব সুন্দর করে। এই পুজোটা প্রতিবারই ভীষণ ভালো করে, দুর্গাপুজোর আগে থেকেই শুরু হয়, খুবই নাম করা পুজো। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় ভেতরে ঢুকতে পারলাম না, এখনও ওপেনিং হয়নি।
মণ্ডপের আশেপাশে ধূমপান করা যাবে না
তো আমরা যেই সময় এসেছি এখনও ওপেনিং হয়নি।
এই সমস্ত নির্দেশ আপনারা মেনে চলবেন।
তো যাই হোক, পরে আবার আসবো।
পশ্চিমবঙ্গের উন্নয়ন ক্লাবের
তো এমনি ভীষণ সুন্দর করেছে, বাইরে থেকে তো খুবই ভালো লাগছে, ভেতর থেকে তো আরও খুবই সুন্দর হবে। এবার এলাম রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ এই পুজো প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আমার প্রতিটা প্যান্ডেলই ভালো লাগে। এত সুন্দর কাজ করা থাকে, ওরা এত পরিশ্রম করে নিখুঁত করে কাজগুলো করে, দেখতে সত্যি খুব ভালো লাগে।
এতক্ষণ ভাবছে কোথায় এসেছি।
Rit উঠে গেছে, উঠে চারপাশ দেখছে, ও ভীষণ আনন্দ পায়। এমনি তো ঘুরতে খুবই ভালোবাসে, এরকম করে হেঁটে হেঁটে যদি ওকে ঘোরানো হয় তাহলে একটা কিচ্ছু বলবে না। হ্যাঁ, একদম মানে মুখ থেকে ওর কোনো আওয়াজই পাবে না। এবারে এলাম মহামায়া স্পোর্টিং ক্লাবের পুজোতে। এটা একটু দূর হয় আমাদের ওখান থেকে, কিন্তু প্রতিমা ভীষণ সুন্দর করেছে। হ্যাঁ, নৈহাটির বড় মা হয়েছে। আমার তো নৈহাটি কখনো যাওয়া হয়নি, তো বড় মারও দর্শন হয়নি, এখানেই হয়ে গেল। হ্যাঁ, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে।
দুলন দত্ত মহাশয়, councillor, ward number thirty eight, M M M M I C S M C. Shrimati Pinki Saha, councillor, ward number thirty nine.
এই দেখো, হ্যাঁ দেখি দেখি দেখি, ওই ওরে হাসছিল, হ্যাঁ হাসছে হাসছে।
এই দেখো বম্মের মাথা,
হুম, এই যে পপ পপ।
এই যে পপ পপ।
হুম,
হ্যাঁ।
Good morning. এই যে কালকে ভালোই ঠাকুর দেখে এসছেন। হ্যাঁ, সকালবেলা আদর হচ্ছে, দিদিভাইকে আগে আদর করে দিল, তারপর দাদাই কোলে ঘুরলো, এবার দিয়াই দিয়াই পুজো করবে এখন, ওদিকে তাকিয়ে আছে। Rit, এই রাই, ই আজকে তো কালী পুজো।
হুম,
এই যে সকাল সকাল বসে আছে, ওই দুধ খাওয়াবে, ও খাওয়াবে, আর কেউ খাওয়াবে না। মিম দাও আমাকে, দাও দুধ খাওয়াবে। এই যে দিদিভাই প্রদীপ দিচ্ছে,
কোথায়?
এখানে দে, এদিকে মুখ করে দে, পূব দিকে মুখ করে, পূব দিকে, এইদিকে মুখ করে দে।
ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি।
সব সাজিয়েছে।
এই দেখো, লাইট দেখো।
Rit ঘুমিয়ে গেছে, ওপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমি সৌম্য আর রাই একটু বেরোলাম, বেরোলাম মানে এই বাড়ির নিচে এখানে একটু বাজি টাজি ফাটাবো। আর Ritকে নিয়ে তো সেরকম বেরোতেও পারবো না, একে তো এগুলোর গ্যাস আছে একটা, হ্যাঁ কি ধোয়া হবে, ও তো সেটা মানে ওকে নিয়ে বেরোনোটা ঠিক না, ওই জন্যে আমরা বেরোলাম। দেখি কতক্ষণ ঘুমোয়, দেখা যাক। আমি নিচেই আছি, এই যে এখানে রেখে গেছেন। আমাদের এই বাড়িতে কালী পুজোর রাত্রে লুচি খাওয়া হয়, তো লুচি, ফুলকপির আলুর তরকারি, মিষ্টি এসব হয়েছিল। আর মা এক জায়গায় পুজো দিতে যায়, তো সেখান থেকে ভোগের খিচুড়ি নিয়ে এসেছিলো, তো আমি আর দিদিভাই সেটাই খাচ্ছি। তো আমাদের এইভাবেই কালী পুজো কাটলো। হ্যাঁ, কালকে ঠাকুর দেখার প্ল্যান আছে দিদিভাইদের সঙ্গে, ওরা তো দেখেনি। হ্যাঁ, তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।